সোমবার পুড়িয়ে ফেলুন এই জিনিস, পূর্বে আপনার দুর্ভোগ করবেন আপনি সুখভোগ। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়ার মাধ্যমে আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি ফিরবে দেবাদিদেব মহাদেব ও চন্দ্রদেবের কৃপায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জীবনে যদি সুখ শান্তি পেতে চান তাহলে দেবাদিদেব মহাদেবকে খুশি করা অত্যন্ত জরুরি। বন্ধুরা, দেবাদিদেব মহাদেব অত্যন্ত ভক্ত বৎসল, তিনি অল্পতেই সন্তুষ্ট হন এবং তার ভক্তদের সমস্ত আশা আকাঙ্ক্ষা তিনি সুনিশ্চিতভাবে পূরণ করেন। ভগবান শিব এবং মাতা পার্বতীর পূজা আরাধনার মাধ্যমে ধন সমৃদ্ধি এবং অখণ্ড সৌভাগ্যের প্রাপ্তি ঘটে। যদি শুদ্ধ সাত্ত্বিক মনে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করা যায়, তিনি ভক্তের সমস্ত মনস্কামনা পূরণ করে থাকেন। দেবাদিদেব মহাদেবের সাদা রঙের বস্তু অত্যন্তই প্রিয়, তাই সোমবার হল দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি দিন। আর তাকে প্রসন্ন করা এবং সেই সাথে চন্দ্রদেবকে প্রসন্ন করার জন্য বিভিন্ন রকমের সাদা বস্তুর বিশেষ প্রয়োগ রয়েছে, যেমন দুধ, চাল এবং সাদা বস্ত্র। এছাড়াও আছে মিছরি। এই সমস্ত বস্তুর প্রয়োগ দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও দুধ, দই এই ধরনের সাদা বস্তু নিবেদন করতে পারেন। সেই সাথে দেবাদিদেব মহাদেবের পুজোতে কর্পূরের প্রয়োগ অত্যন্তই গুরুত্বপূর্ণ। আর এই বিশেষ দিনে দেবাদিদেব মহাদেবের বিশেষ আশীর্বাদ পাওয়ার জন্য কর্পূরের এই বিশেষ প্রয়োগ অত্যন্তই গুরুত্বপূর্ণ। পূজা পাঠের বিভিন্ন সামগ্রিকের মধ্যে কর্পূর হল অন্যতম, কারণ বিনা কর্পূরে কোনো ধর্মীয় কার্যকলাপ বা শুভ কার্য সম্পূর্ণ হয় না। বাস্তু এবং জ্যোতিষশাস্ত্র মতে কর্পূরের ব্যবহারের বিশেষ উল্লেখ রয়েছে। কর্পূরের সুগন্ধে আমাদের মন, মানসিকতা এবং সেই স্থানের পবিত্রতা অত্যন্তই বৃদ্ধি পায়। সেই সুদূর প্রাচীন কাল থেকে পূজাতে কর্পূরের প্রয়োগ ঘটে আসছে। আর আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে কর্পূর দিয়ে একটি বিশেষ চমৎকারী উপায়ের কথা আলোচনা করব। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, এই উপায় বা ক্রিয়াটি আপনাদের সোমবারে করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, আপনারা যে কোনো সোমবারে আপনি এই উপায় যে কোনো সোমবারে সন্ধ্যা প্রাতঃকালে করবেন, অর্থাৎ সন্ধ্যার সময় সূর্যাস্তের দু ঘন্টার মধ্যেই এই বিশেষ উপায় করলে অত্যন্তই শুভ ফল পাওয়া যায়। এই বিশেষ উপায়টি করার জন্য সম্পূর্ণ শুদ্ধ মনে শুদ্ধ বস্ত্রে আপনি এই বিশেষ উপায়টি করবেন। তারপর একটি ছোট্ট কর্পূরদানির মধ্যে দু টুকরো কর্পূর আপনি নিয়ে নিন এবং সেই সঙ্গে দুটি সুগঠিত লবঙ্গ নিয়ে নিন, যে লবঙ্গর মধ্যে কোনোভাবে ভাঙা চোরা নেই। তারপর আপনি আপনার ঠাকুর ঘরে দেবাদিদেব মহাদেবের সামনে একটি কুশাসন বিছিয়ে তার উপরে বসুন এবং আপনি যদি স্ত্রী হয়ে থাকেন তাহলে কুশাসনে না বসে এমনি ঠাকুর পুজোর আসনেই বসবেন। তারপরে এই বিশেষ বস্তুগুলি দেবাদিদেব মহাদেবের চরণে আপনি রাখুন। তারপর আপনি সবার প্রথমে ভগবান শ্রী গণেশজির উদ্দেশ্যে প্রণাম করুন এবং তারপরে মাতা পার্বতী এবং দেবাদিদেব মহাদেবের কৃপা পাওয়ার জন্য ওনাদের প্রণাম করুন। তারপর আপনি জোরহাত করে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি একশো আট বার জপ করুন। জপ করার পরে আপনি এই লবঙ্গ এবং কর্পূরকে আপনি হাতে করে তুলে ফেলুন। তারপরে আপনি দেবাদিদেব মহাদেবের চরণে তা স্পর্শ করান এবং তারপরে আপনি আপনার চোখ দুটি বন্ধ করে এই কর্পূর এবং লবঙ্গ আপনি আপনার চোখের পাতার ওপরে তিনবার স্পর্শ করান আপনার দুটি চোখে। তারপর আপনি আপনার ডান হাতের তালুতে এই কর্পূরটি রেখে দুটি হাত জড়ো করে দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে আপনি প্রণাম করুন এবং আপনার জীবনের বিভিন্ন কষ্টের কথা আপনি ব্যক্ত করুন। তারপরে আপনি সেই কর্পূর এবং লবঙ্গটিকে কর্পূর দানির যে পাত্র, সেই কর্পূর দানির মধ্যে রাখুন। তারপরে আপনি সেই কর্পূরটিকে জ্বালিয়ে দিন। কর্পূর জ্বালানোর পর আপনি সেই লবঙ্গ দুটি কর্পূর জ্বালানোর আগুনের মধ্যে আহুতি দিন। আর এই বিশেষ কর্পূরদানি দিয়ে আপনি দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে আরতি করুন। কর্পূর এবং লবঙ্গ সম্পূর্ণ পুড়ে ভস্মীভূত হলে সেই ভস্ম আপনি ডান হাত দিয়ে দেবাদিদেব মহাদেবের চরণে তা আপনি তিলক অঙ্কন করে দিন। দেবাদিদেব মহাদেবের চরণে এই বিশেষ তিলক অঙ্কনের পরে আপনি সেই বিশেষ ছাই বা ভস্ম নিয়ে আপনার কপালে তিলক অঙ্কন করবেন এবং এই বিশেষ উপায়ে দেবাদিদেব মহাদেবের বিশেষ কৃপা আপনি পাবেন। তবে খেয়াল রাখবেন, এই বিশেষ ভস্ম যেন অন্য কেউ তিলক না করে এবং এই বিশেষ ভস্ম আপনি ভালোভাবে যত্ন সহকারে রেখে দিন। প্রত্যেকটি দিন আপনি এই বিশেষ ভস্ম বা ছাই দেবাদিদেবের চরণে যেমন দেবেন, ঠিক তেমনই আপনি আপনার নিজের কপালে তিলক টানবেন। আর এই বিশেষ তিলক অঙ্কনের উপায়ে আপনার জীবনে শুভ ফল আনতে শুরু করবে। আর এই উপায় আপনি যদি করেন, তাহলে আপনার দুর্ভাগ্য, আপনার যত রকমের দুর্ভোগ আছে, আপনার যত সমস্যা আছে, সমস্ত কিছু পুড়ে ধ্বংস হবে এবং আপনি সুখ, সমৃদ্ধি ও আনন্দময় জীবন যাপন করতে সক্ষম হবেন।
বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে দেবী পার্বতীর অপর নাম অপরাজিতা। এছাড়াও ধুতরা ফুল ও ধুতরা ফল ভগবান শিবের খুবই প্রিয়। তাই এই জিনিস যদি এই মাসে আপনি ভগবান শিবকে অর্পণ করতে পারেন, তাহলে স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনার জীবনের সকল বাধা বিপত্তি, রোগ ব্যাধি, দারিদ্রতা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। এছাড়াও আপনি শিবলিঙ্গে বেলপাতা অবশ্যই দেবেন। বন্ধুরা, যদি আপনারা নিষ্ঠা, ভক্তি ও আন্তরিকতার সহযোগে করতে পারে, তাহলে আপনার সকল মনস্কামনা স্বয়ং দেবাদিদেব মহাদেব পূর্ণ করবেন। বন্ধুরা, এই মন্ত্রের কথা ভগবান স্বয়ং মাতা পার্বতীকে বলেছিলেন। তাই আপনার জীবনে যত বড়ই অর্থকষ্ট থাকুক না কেন, এই মন্ত্র পাঠ করায় আপনার জীবনে থাকা সকল দুঃখ, সকল কষ্ট মহাদেব নিজেই হরণ করে নেবে। তাই এর জন্য আপনারা যেমন বাড়িতে শিব পুজো করে, ঠিক তেমনই শিব পুজো করার পর মহাদেবের কাছে হাত জোড়ো করে নিজের সকল মনস্কামনা জানাবেন। এরপর রাতেই যখন ঘুমাতে যাবে, তখন এই মন্ত্র তিনবার পাঠ করে তবেই ঘুমাবেন। আর এই গোপন মন্ত্রটি হল ওম উইং হ্রিং ক্লিং নমঃ শিবায়, ওম হ্রিং ক্লিং নমঃ শিবায়। বন্ধুরা, এইভাবে মন্ত্রটি তিনবার পাঠ করার পর আপনারা রাতে ঘুমাবেন। দেখবেন এতে আপনার জীবনে সমস্ত প্রকারের বাধা বিপত্তি, সমস্ত নেগেটিভ ঊর্জা বাড়ি থেকে দূর হয়ে যাবে এবং সকালেই আপনারা সুখবর পাবেন। রাতে ভালো করে ঘুম আসবে, কাজের জায়গায় আপনার প্রশংসা হবে, আর্থিক সমস্যা দূর হবে। আর সব থেকে বড় হলো আপনি দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পাবেন। তাই ভিডিওটিতে যা যা বললাম বন্ধুরা, তা অবশ্যই অবশ্যই পালন করবেন। আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে একদম ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে একদমই ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রভু আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
সোমবার পুড়িয়ে ফেলুন এই জিনিস, পূর্বে আপনার দুর্ভোগ করবেন আপনি সুখভোগ। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়ার মাধ্যমে আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি ফিরবে দেবাদিদেব মহাদেব ও চন্দ্রদেবের কৃপায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জীবনে যদি সুখ শান্তি পেতে চান তাহলে দেবাদিদেব মহাদেবকে খুশি করা অত্যন্ত জরুরি। বন্ধুরা, দেবাদিদেব মহাদেব অত্যন্ত ভক্ত বৎসল, তিনি অল্পতেই সন্তুষ্ট হন এবং তার ভক্তদের সমস্ত আশা আকাঙ্ক্ষা তিনি সুনিশ্চিতভাবে পূরণ করেন। ভগবান শিব এবং মাতা পার্বতীর পূজা আরাধনার মাধ্যমে ধন সমৃদ্ধি এবং অখণ্ড সৌভাগ্যের প্রাপ্তি ঘটে। যদি শুদ্ধ সাত্ত্বিক মনে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করা যায়, তিনি ভক্তের সমস্ত মনস্কামনা পূরণ করে থাকেন। দেবাদিদেব মহাদেবের সাদা রঙের বস্তু অত্যন্তই প্রিয়, তাই সোমবার হল দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি দিন। আর তাকে প্রসন্ন করা এবং সেই সাথে চন্দ্রদেবকে প্রসন্ন করার জন্য বিভিন্ন রকমের সাদা বস্তুর বিশেষ প্রয়োগ রয়েছে, যেমন দুধ, চাল এবং সাদা বস্ত্র। এছাড়াও আছে মিছরি। এই সমস্ত বস্তুর প্রয়োগ দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও দুধ, দই এই ধরনের সাদা বস্তু নিবেদন করতে পারেন। সেই সাথে দেবাদিদেব মহাদেবের পুজোতে কর্পূরের প্রয়োগ অত্যন্তই গুরুত্বপূর্ণ। আর এই বিশেষ দিনে দেবাদিদেব মহাদেবের বিশেষ আশীর্বাদ পাওয়ার জন্য কর্পূরের এই বিশেষ প্রয়োগ অত্যন্তই গুরুত্বপূর্ণ। পূজা পাঠের বিভিন্ন সামগ্রিকের মধ্যে কর্পূর হল অন্যতম, কারণ বিনা কর্পূরে কোনো ধর্মীয় কার্যকলাপ বা শুভ কার্য সম্পূর্ণ হয় না। বাস্তু এবং জ্যোতিষশাস্ত্র মতে কর্পূরের ব্যবহারের বিশেষ উল্লেখ রয়েছে। কর্পূরের সুগন্ধে আমাদের মন, মানসিকতা এবং সেই স্থানের পবিত্রতা অত্যন্তই বৃদ্ধি পায়। সেই সুদূর প্রাচীন কাল থেকে পূজাতে কর্পূরের প্রয়োগ ঘটে আসছে। আর আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে কর্পূর দিয়ে একটি বিশেষ চমৎকারী উপায়ের কথা আলোচনা করব।
তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন।
চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, এই উপায় বা ক্রিয়াটি আপনাদের সোমবারে করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন। আপনারা যে কোনো সোমবারে আপনি এই উপায় যে কোনো সোমবারে সন্ধ্যা প্রাতঃকালে করবেন, অর্থাৎ সন্ধ্যার সময় সূর্যাস্তের দু ঘন্টার মধ্যেই এই বিশেষ উপায় করলে অত্যন্তই শুভ ফল পাওয়া যায়। এই বিশেষ উপায়টি করার জন্য সম্পূর্ণ শুদ্ধ মনে শুদ্ধ বস্ত্রে আপনি এই বিশেষ উপায়টি করবেন। তারপর একটি ছোট্ট কর্পূরদানির মধ্যে দু টুকরো কর্পূর আপনি নিয়ে নিন এবং সেই সঙ্গে দুটি সুগঠিত লবঙ্গ নিয়ে নিন, যে লবঙ্গর মধ্যে কোনোভাবে ভাঙা চোরা নেই। তারপর আপনি আপনার ঠাকুর ঘরে দেবাদিদেব মহাদেবের সামনে একটি কুশাসন বিছিয়ে তার উপরে বসুন এবং আপনি যদি স্ত্রী হয়ে থাকেন তাহলে কুশাসনে না বসে এমনি ঠাকুর পুজোর আসনেই বসবেন। তারপরে এই বিশেষ বস্তুগুলি দেবাদিদেব মহাদেবের চরণে আপনি রাখুন। তারপর আপনি সবার প্রথমে ভগবান শ্রী গণেশজির উদ্দেশ্যে প্রণাম করুন এবং তারপরে মাতা পার্বতী এবং দেবাদিদেব মহাদেবের কৃপা পাওয়ার জন্য ওনাদের প্রণাম করুন। তারপর আপনি জোরহাত করে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি একশো আট বার জপ করুন। জপ করার পরে আপনি এই লবঙ্গ এবং কর্পূরকে আপনি হাতে করে তুলে ফেলুন। তারপরে আপনি দেবাদিদেব মহাদেবের চরণে তা স্পর্শ করান এবং তারপরে আপনি আপনার চোখ দুটি বন্ধ করে এই কর্পূর এবং লবঙ্গ আপনি আপনার চোখের পাতার ওপরে তিনবার স্পর্শ করান আপনার দুটি চোখে। তারপর আপনি আপনার ডান হাতের তালুতে এই কর্পূরটি রেখে দুটি হাত জড়ো করে দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে আপনি প্রণাম করুন এবং আপনার জীবনের বিভিন্ন কষ্টের কথা আপনি ব্যক্ত করুন। তারপরে আপনি সেই কর্পূর এবং লবঙ্গটিকে কর্পূর দানির যে পাত্র, সেই কর্পূর দানির মধ্যে রাখুন। তারপরে আপনি সেই কর্পূরটিকে জ্বালিয়ে দিন। কর্পূর জ্বালানোর পর আপনি সেই লবঙ্গ দুটি কর্পূর জ্বালানোর আগুনের মধ্যে আহুতি দিন। আর এই বিশেষ কর্পূরদানি দিয়ে আপনি দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে আরতি করুন। কর্পূর এবং লবঙ্গ সম্পূর্ণ পুড়ে ভস্মীভূত হলে সেই ভস্ম আপনি ডান হাত দিয়ে দেবাদিদেব মহাদেবের চরণে তা আপনি তিলক অঙ্কন করে দিন। দেবাদিদেব মহাদেবের চরণে এই বিশেষ তিলক অঙ্কনের পরে আপনি সেই বিশেষ ছাই বা ভস্ম নিয়ে আপনার কপালে তিলক অঙ্কন করবেন এবং এই বিশেষ উপায়ে দেবাদিদেব মহাদেবের বিশেষ কৃপা আপনি পাবেন। তবে খেয়াল রাখবেন, এই বিশেষ ভস্ম যেন অন্য কেউ তিলক না করে এবং এই বিশেষ ভস্ম আপনি ভালোভাবে যত্ন সহকারে রেখে দিন। প্রত্যেকটি দিন আপনি এই বিশেষ ভস্ম বা ছাই দেবাদিদেবের চরণে যেমন দেবেন, ঠিক তেমনই আপনি আপনার নিজের কপালে তিলক টানবেন। আর এই বিশেষ তিলক অঙ্কনের উপায়ে আপনার জীবনে শুভ ফল আনতে শুরু করবে। আর এই উপায় আপনি যদি করেন, তাহলে আপনার দুর্ভাগ্য, আপনার যত রকমের দুর্ভোগ আছে, আপনার যত সমস্যা আছে, সমস্ত কিছু পুড়ে ধ্বংস হবে এবং আপনি সুখ, সমৃদ্ধি ও আনন্দময় জীবন যাপন করতে সক্ষম হবেন।
বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে দেবী পার্বতীর অপর নাম অপরাজিতা। এছাড়াও ধুতরা ফুল ও ধুতরা ফল ভগবান শিবের খুবই প্রিয়। তাই এই জিনিস যদি এই মাসে আপনি ভগবান শিবকে অর্পণ করতে পারেন, তাহলে স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনার জীবনের সকল বাধা বিপত্তি, রোগ ব্যাধি, দারিদ্রতা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে।
এছাড়াও আপনি শিবলিঙ্গে বেলপাতা অবশ্যই দেবেন। বন্ধুরা, যদি আপনারা নিষ্ঠা, ভক্তি ও আন্তরিকতার সহযোগে করতে পারে, তাহলে আপনার সকল মনস্কামনা স্বয়ং দেবাদিদেব মহাদেব পূর্ণ করবেন। বন্ধুরা, এই মন্ত্রের কথা ভগবান স্বয়ং মাতা পার্বতীকে বলেছিলেন। তাই আপনার জীবনে যত বড়ই অর্থকষ্ট থাকুক না কেন, এই মন্ত্র পাঠ করায় আপনার জীবনে থাকা সকল দুঃখ, সকল কষ্ট মহাদেব নিজেই হরণ করে নেবে। তাই এর জন্য আপনারা যেমন বাড়িতে শিব পুজো করে, ঠিক তেমনই শিব পুজো করার পর মহাদেবের কাছে হাত জোড়ো করে নিজের সকল মনস্কামনা জানাবেন। এরপর রাতে যখন ঘুমাতে যাবে, তখন এই মন্ত্র তিনবার পাঠ করে তবেই ঘুমাবেন। আর এই গোপন মন্ত্রটি হল ওম উইং হ্রিং ক্লিং নমঃ শিবায়, ওম হ্রিং ক্লিং নমঃ শিবায়। বন্ধুরা, এইভাবে মন্ত্রটি তিনবার পাঠ করার পর আপনারা রাতে ঘুমাবেন। দেখবেন এতে আপনার জীবনে সমস্ত প্রকারের বাধা বিপত্তি, সমস্ত নেগেটিভ ঊর্জা বাড়ি থেকে দূর হয়ে যাবে এবং সকালেই আপনারা সুখবর পাবেন। রাতে ভালো করে ঘুম আসবে, কাজের জায়গায় আপনার প্রশংসা হবে, আর্থিক সমস্যা দূর হবে। আর সব থেকে বড় হলো আপনি দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পাবেন। তাই ভিডিওটিতে যা যা বললাম বন্ধুরা, তা অবশ্যই অবশ্যই পালন করবেন। আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে একদম ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে একদমই ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রভু আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
সোমবার পুড়িয়ে ফেলুন এই জিনিস, পূর্বে আপনার দুর্ভোগ করবেন আপনি সুখভোগ। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়ার মাধ্যমে আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি ফিরবে দেবাদিদেব মহাদেব ও চন্দ্রদেবের কৃপায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জীবনে যদি সুখ শান্তি পেতে চান তাহলে দেবাদিদেব মহাদেবকে খুশি করা অত্যন্ত জরুরি। বন্ধুরা, দেবাদিদেব মহাদেব অত্যন্ত ভক্ত বৎসল, তিনি অল্পতেই সন্তুষ্ট হন এবং তার ভক্তদের সমস্ত আশা আকাঙ্ক্ষা তিনি সুনিশ্চিতভাবে পূরণ করেন। ভগবান শিব এবং মাতা পার্বতীর পূজা আরাধনার মাধ্যমে ধন সমৃদ্ধি এবং অখণ্ড সৌভাগ্যের প্রাপ্তি ঘটে। যদি শুদ্ধ সাত্ত্বিক মনে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করা যায়, তিনি ভক্তের সমস্ত মনস্কামনা পূরণ করে থাকেন। দেবাদিদেব মহাদেবের সাদা রঙের বস্তু অত্যন্তই প্রিয়, তাই সোমবার হল দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি দিন।
আর তাকে প্রসন্ন করা এবং সেই সাথে চন্দ্রদেবকে প্রসন্ন করার জন্য বিভিন্ন রকমের সাদা বস্তুর বিশেষ প্রয়োগ রয়েছে, যেমন দুধ, চাল এবং সাদা বস্ত্র। এছাড়াও আছে মিছরি। এই সমস্ত বস্তুর প্রয়োগ দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও দুধ, দই এই ধরনের সাদা বস্তু নিবেদন করতে পারেন। সেই সাথে দেবাদিদেব মহাদেবের পুজোতে কর্পূরের প্রয়োগ অত্যন্তই গুরুত্বপূর্ণ। আর এই বিশেষ দিনে দেবাদিদেব মহাদেবের বিশেষ আশীর্বাদ পাওয়ার জন্য কর্পূরের এই বিশেষ প্রয়োগ অত্যন্তই গুরুত্বপূর্ণ। পূজা পাঠের বিভিন্ন সামগ্রিকের মধ্যে কর্পূর হল অন্যতম, কারণ বিনা কর্পূরে কোনো ধর্মীয় কার্যকলাপ বা শুভ কার্য সম্পূর্ণ হয় না। বাস্তু এবং জ্যোতিষশাস্ত্র মতে কর্পূরের ব্যবহারের বিশেষ উল্লেখ রয়েছে। কর্পূরের সুগন্ধে আমাদের মন, মানসিকতা এবং সেই স্থানের পবিত্রতা অত্যন্তই বৃদ্ধি পায়। সেই সুদূর প্রাচীন কাল থেকে পূজাতে কর্পূরের প্রয়োগ ঘটে আসছে। আর আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে কর্পূর দিয়ে একটি বিশেষ চমৎকারী উপায়ের কথা আলোচনা করব।
তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন।
চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, এই উপায় বা ক্রিয়াটি আপনাদের সোমবারে করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন। আপনারা যে কোনো সোমবারে আপনি এই উপায় যে কোনো সোমবারে সন্ধ্যা প্রাতঃকালে করবেন, অর্থাৎ সন্ধ্যার সময় সূর্যাস্তের দু ঘন্টার মধ্যেই এই বিশেষ উপায় করলে অত্যন্তই শুভ ফল পাওয়া যায়। এই বিশেষ উপায়টি করার জন্য সম্পূর্ণ শুদ্ধ মনে শুদ্ধ বস্ত্রে আপনি এই বিশেষ উপায়টি করবেন। তারপর একটি ছোট্ট কর্পূরদানির মধ্যে দু টুকরো কর্পূর আপনি নিয়ে নিন এবং সেই সঙ্গে দুটি সুগঠিত লবঙ্গ নিয়ে নিন, যে লবঙ্গর মধ্যে কোনোভাবে ভাঙা চোরা নেই। তারপর আপনি আপনার ঠাকুর ঘরে দেবাদিদেব মহাদেবের সামনে একটি কুশাসন বিছিয়ে তার উপরে বসুন এবং আপনি যদি স্ত্রী হয়ে থাকেন তাহলে কুশাসনে না বসে এমনি ঠাকুর পুজোর আসনেই বসবেন। তারপরে এই বিশেষ বস্তুগুলি দেবাদিদেব মহাদেবের চরণে আপনি রাখুন। তারপর আপনি সবার প্রথমে ভগবান শ্রী গণেশজির উদ্দেশ্যে প্রণাম করুন এবং তারপরে মাতা পার্বতী এবং দেবাদিদেব মহাদেবের কৃপা পাওয়ার জন্য ওনাদের প্রণাম করুন। তারপর আপনি জোরহাত করে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি একশো আট বার জপ করুন। জপ করার পরে আপনি এই লবঙ্গ এবং কর্পূরকে আপনি হাতে করে তুলে ফেলুন। তারপরে আপনি দেবাদিদেব মহাদেবের চরণে তা স্পর্শ করান এবং তারপরে আপনি আপনার চোখ দুটি বন্ধ করে এই কর্পূর এবং লবঙ্গ আপনি আপনার চোখের পাতার ওপরে তিনবার স্পর্শ করান আপনার দুটি চোখে। তারপর আপনি আপনার ডান হাতের তালুতে এই কর্পূরটি রেখে দুটি হাত জড়ো করে দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে আপনি প্রণাম করুন এবং আপনার জীবনের বিভিন্ন কষ্টের কথা আপনি ব্যক্ত করুন। তারপরে আপনি সেই কর্পূর এবং লবঙ্গটিকে কর্পূর দানির যে পাত্র, সেই কর্পূর দানির মধ্যে রাখুন। তারপরে আপনি সেই কর্পূরটিকে জ্বালিয়ে দিন। কর্পূর জ্বালানোর পর আপনি সেই লবঙ্গ দুটি কর্পূর জ্বালানোর আগুনের মধ্যে আহুতি দিন। আর এই বিশেষ কর্পূরদানি দিয়ে আপনি দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে আরতি করুন। কর্পূর এবং লবঙ্গ সম্পূর্ণ পুড়ে ভস্মীভূত হলে সেই ভস্ম আপনি ডান হাত দিয়ে দেবাদিদেব মহাদেবের চরণে তা আপনি তিলক অঙ্কন করে দিন। দেবাদিদেব মহাদেবের চরণে এই বিশেষ তিলক অঙ্কনের পরে আপনি সেই বিশেষ ছাই বা ভস্ম নিয়ে আপনার কপালে তিলক অঙ্কন করবেন এবং এই বিশেষ উপায়ে দেবাদিদেব মহাদেবের বিশেষ কৃপা আপনি পাবেন। তবে খেয়াল রাখবেন, এই বিশেষ ভস্ম যেন অন্য কেউ তিলক না করে এবং এই বিশেষ ভস্ম আপনি ভালোভাবে যত্ন সহকারে রেখে দিন। প্রত্যেকটি দিন আপনি এই বিশেষ ভস্ম বা ছাই দেবাদিদেবের চরণে যেমন দেবেন, ঠিক তেমনই আপনি আপনার নিজের কপালে তিলক টানবেন। আর এই বিশেষ তিলক অঙ্কনের উপায়ে আপনার জীবনে শুভ ফল আনতে শুরু করবে। আর এই উপায় আপনি যদি করেন, তাহলে আপনার দুর্ভাগ্য, আপনার যত রকমের দুর্ভোগ আছে, আপনার যত সমস্যা আছে, সমস্ত কিছু পুড়ে ধ্বংস হবে এবং আপনি সুখ, সমৃদ্ধি ও আনন্দময় জীবন যাপন করতে সক্ষম হবেন।
বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে দেবী পার্বতীর অপর নাম অপরাজিতা। এছাড়াও ধুতরা ফুল ও ধুতরা ফল ভগবান শিবের খুবই প্রিয়। তাই এই জিনিস যদি এই মাসে আপনি ভগবান শিবকে অর্পণ করতে পারেন, তাহলে স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনার জীবনের সকল বাধা বিপত্তি, রোগ ব্যাধি, দারিদ্রতা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। এছাড়াও আপনি শিবলিঙ্গে বেলপাতা অবশ্যই দেবেন। বন্ধুরা, যদি আপনারা নিষ্ঠা, ভক্তি ও আন্তরিকতার সহযোগে করতে পারে, তাহলে আপনার সকল মনস্কামনা স্বয়ং দেবাদিদেব মহাদেব পূর্ণ করবেন। বন্ধুরা, এই মন্ত্রের কথা ভগবান স্বয়ং মাতা পার্বতীকে বলেছিলেন। তাই আপনার জীবনে যত বড়ই অর্থকষ্ট থাকুক না কেন, এই মন্ত্র পাঠ করায় আপনার জীবনে থাকা সকল দুঃখ, সকল কষ্ট মহাদেব নিজেই হরণ করে নেবে। তাই এর জন্য আপনারা যেমন বাড়িতে শিব পুজো করে, ঠিক তেমনই শিব পুজো করার পর মহাদেবের কাছে হাত জোড়ো করে নিজের সকল মনস্কামনা জানাবেন। এরপর রাতেই যখন ঘুমাতে যাবে, তখন এই মন্ত্র তিনবার পাঠ করে তবেই ঘুমাবেন। আর এই গোপন মন্ত্রটি হল ওম উইং হ্রিং ক্লিং নমঃ শিবায়, ওম হ্রিং ক্লিং নমঃ শিবায়। বন্ধুরা, এইভাবে মন্ত্রটি তিনবার পাঠ করার পর আপনারা রাতে ঘুমাবেন। দেখবেন এতে আপনার জীবনে সমস্ত প্রকারের বাধা বিপত্তি, সমস্ত নেগেটিভ ঊর্জা বাড়ি থেকে দূর হয়ে যাবে এবং সকালেই আপনারা সুখবর পাবেন। রাতে ভালো করে ঘুম আসবে, কাজের জায়গায় আপনার প্রশংসা হবে, আর্থিক সমস্যা দূর হবে। আর সব থেকে বড় হলো আপনি দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পাবেন। তাই ভিডিওটিতে যা যা বললাম বন্ধুরা, তা অবশ্যই অবশ্যই পালন করবেন। আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে একদম ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে